হ্যালো ভিউয়ার্স, আমরা নতুন বছর উপলক্ষে রবিতে দেখতে পাচ্ছি যে একটা নতুন অফার দেওয়া হয়েছে। সেটা হচ্ছে 2025 MB 25 টাকায়, মেয়াদ 25 ঘন্টা। এটা কতদিনের জন্য আমরা জানি না। তো চলুন আমরা এই অফারটা আজকে নিব। তো দেখা যাচ্ছে এখানে কারেন্ট ব্যালেন্স রয়েছে আমার 25 টাকা, কারণ আমি এই সিমটা ব্যবহার করি না, তাই 25 টাকায় আমি হচ্ছে রিচার্জ করে নিয়েছি। এখানে দেখা যাচ্ছে 25 আওয়ার্স এটার জন্য হচ্ছে ভ্যালিড টাইম এবং আমি প্যাক প্রাইস 25 টাকা। তো আমি বাই নাও দিচ্ছি এখান থেকে। সো আমি এখন বাই নাও দিচ্ছি এবং দেখব যে এদের এই 25 টাকার যে অফারটা, এটার স্পিড কেমন এবং এটা সম্পর্কে আপনাদেরকে আমি একটা রিভিউ করার চেষ্টা করব। তো চলুন রিভিউ শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি USB tethering করে আমি আমার পিসিতে কানেকশনটি নিয়ে নিয়েছি। সো চলুন আমরা সরাসরি পিসিতে যাই এবং দেখি যে সেখানে ইন্টারনেট স্পিড এবং ইন্টারনেট পারফরমেন্সটা রবিতে কেমন পাওয়া যাচ্ছে। Let's go. Viewers, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুইটা ইন্টারনেট কানেকশন অ্যাক্টিভ রয়েছে, এই একটা এবং আমার ব্রডব্যান্ড কানেকশনটা। সো আমি এখন আমার ব্রডব্যান্ড কানেকশনটা ডিসেবল করে দিচ্ছি। ব্রডব্যান্ড কানেকশনটা ডিসেবল করলাম এবং ব্রডব্যান্ড কানেকশন ডিসেবল করার সাথে সাথে আমি আমার একটা ওয়েব ব্রাউজার নিয়ে চলে আসলাম এখানে এবং এখানে আমি মাই আইপি লিখে সার্চ করব। মাই আইপি, এখানে what is my IP address এটা লিখে সার্চ করি, দেখি আমার এখানে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার দেখাচ্ছে হচ্ছে এজিএটা বাংলাদেশ, তার মানে আমি রবির কানেকশন ব্যবহার করছি। এবং সো ভিউয়ার্স, আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন যে ইথারনেট স্ট্যাটাস রয়েছে এখানে 425 Mbps, মানে আমরা মোবাইলের সঙ্গে ক্যাবেল থ্রু যে কানেকশনটা করেছি সেটা 425 Mbps এর কানেকশন, মানে ক্যাবেল থ্রু যে কানেকশনটা। আর আমরা এখানে টাস্ক ম্যানেজার থেকে ল্যানের টাস্ক ম্যানেজারটা আমরা দেখতে পাচ্ছি। সো এখন যেটা করব, আমরা এটা মিনিমাইজ করে দিব এবং এটাকে একটু শর্ট করে দিচ্ছি এখানে, যাতে একসঙ্গে সবকিছু দেখা যায়। Okay fine. So এখানে স্ট্যাটাসটা রাখলাম, এখানে ইথারনেট স্ট্যাটাসটা রাখলাম, এই যে এখানে ইথারনেট স্ট্যাটাসটা রাখলাম। সো একটু মিনিমাইজ করে দিচ্ছি এখান থেকে। এইবার আমরা একটু হচ্ছে speed test, Ookla speed test থেকে আমরা একটু স্পিড টেস্ট করব। এটা হচ্ছে BDIX through কত পাচ্ছে সেটা আমরা একটু দেখব। সো আমরা এখন দেখতে পাচ্ছি যে BDIX through পাচ্ছে প্রায় 30 Mbps এর মতো। এখানে ইথারনেট এটা দেখা যাচ্ছে না। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রায় 28-30 Mbps মতো এখানে দেখা যাচ্ছে।
আর এখানে উঠতেছে হচ্ছে আপলোড স্পিড উঠতেছে 20 Mbps এর মতো, 20-22 Mbps এর মতো আমরা এখানে আপলোড স্পিড দেখতে পাচ্ছি, যে এটা লোকাল থ্রু উঠতেছে, যেটা লোকাল যেটা হয় যে BDIX এ সেটা দেখতে পাচ্ছি। সো এখানে কেন দেখা যাচ্ছে না, এটা আমার কাছে একটা প্রশ্ন, যেখানে আমরা কেন দেখতে পাচ্ছি না টাস্ক ম্যানেজার থেকে। সো আমি আবার শুরু করি টাস্ক ম্যানেজারটা, আমি আবার টাস্ক ম্যানেজারে যাই, টাস্ক ম্যানেজার থেকে একটু দেখি যে আমি কোনোভাবে ওইটা আবার দেখতে পারি কিনা। সো না, এখানে ওই টাস্ক ম্যানেজারে আমরা যেটা দেখতে চাচ্ছি সেটা দেখতে পাচ্ছি না। সো এটা ক্লোজ করে দিচ্ছি। আবার এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ফাস্ট কম থেকে একটু দেখব যে আমরা ফাস্ট কম থেকে কত স্পিড পাচ্ছি। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফাস্ট কম থেকে আমরা প্রায় 30, 35, 36 Mbps এর মতো একটা স্পিড পাচ্ছি ফাস্ট কম থেকে। সো আমরা ধরে নিচ্ছি যে অলমোস্ট 30 Mbps এর মতো আমরা স্পিড পাবো যে ইয়া থেকে, এই রবির এই কানেকশন থেকে 30 Mbps এর মতো একটা স্পিড পাচ্ছি। এবং আপলোড স্পিড পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি 17 Mbps, 24 Mbps এর মতো একটা আপলোড স্পিড দেখতে পাচ্ছি। সো অ্যাভারেজ আমরা এটা ধরে নিতে পারি যে আমরা 30 Mbps upload এবং 30 Mbps download এবং 20 Mbps এর আপলোড স্পিড পাচ্ছি। সো আমরা একটু OVH থেকে যদি একটু দেখি, OVH থেকে আমরা একটু রিসেট করে নিচ্ছি, জাস্ট পেজটা রিলোড করে নিলাম। OVH থেকে আমরা কেমন পাচ্ছি আমরা দেখব। আমরা তো এটা দেখলাম এবং এখানে দেখতে পাচ্ছি যে ফাস্ট কম থেকে 30 এবং আপলোড স্পিড পেয়েছি 20। সো আমরা একটু OVH থেকে একটু দেখে নিই যে আমরা OVH থেকে কত পাচ্ছি, এবং এরপরে আমরা ডাউনলোড আপলোড করে সব কিছু করেই আমরা দেখব। সো আমরা এখানে স্টার্ট করার আগে আমরা সার্ভার সিলেকশন করে নেব। একটু দেরি হচ্ছে এটার পেজটা লোড হতে, সার্ভার সিলেকশন করে নিব। সার্ভার সিলেকশন এখানে অটোমেটিক রয়েছে এখনো পর্যন্ত। আমি সার্ভারে একটু ওয়েট করছি। ওকে, অটোমেটিকই থাকুক, আমরা এখানে স্টার্ট করে দিচ্ছি। এখানে ইন্ডিয়ার একটা সার্ভার পেয়েছে এবং এখানে পাচ্ছে OVH থেকেও পাচ্ছে প্রায় 30-এর মতো পাচ্ছে OVH থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি 34, 32 এরকম পাচ্ছে। তার মানে OVH এও সেই একই, মানে আমরা ধরে নিচ্ছি প্রায় 30 Mbps এর মতো আমরা ডাউনলোডের স্পিড পাবো। যদিও ফ্লাকচুয়েশন মিক্সড ছিল, এখানে ফ্লাকচুয়েশন ছিল একটু বেশি। তো সেই ক্ষেত্রে আমরা দেখি একটু আপলোড স্পিডটা কত আছে। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে আসলে রবির এই ইন্টারনেট কানেকশন বা রবির ইন্টারনেট স্পিড সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবেন। এর আগে আমি যখন রবির রিভিউ করেছিলাম বা এয়ারটেলের রিভিউ করেছিলাম, তখন আমার এক্সপিরিয়েন্স একটু ওয়ার্স্ট লেভেলের ছিল। তো আজকে বেশ ভালো মনে হচ্ছে, স্পিড অনেক ভালো পাচ্ছে, অনেক আপডেট হয়েছে। ল্যাটেন্সি কেমন আসে একটু দেখি। ল্যাটেন্সি সো একটু আমার কাছে মনে হচ্ছে যে লেটেন্সিতে একটু ডিলে আছে, বা লেটেন্সিও অনেক ভালো পাচ্ছে। সো সব কিছু মিলায় আমার কাছে মনে হচ্ছে যে না, মোটামুটি অ্যাভারেজ ভালো। তো আমরা যদি একটু bgp.he-তে যাই, bgp.he, bgp.he.net, আবার যাই bgp.he.net। আচ্ছা, তাহলে আমরা একটু দেখবো যে তাদের ব্যান্ডউইথটা কেমন, একটু দেখে আসি। bgp.he or reaching, এই যে এটা বাংলাদেশ লিমিটেড। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা রবি কানেকশন ইউজ করছি এবং রবিতে level 3 carrier, telecom operator, internet service provider, TNT connection use করা হচ্ছে সম্ভবত। আর মোটামুটি অনেকগুলো মিক্স আপ আছে, যেটা হচ্ছে fibre optic, summit, level 3 carrier. So এখন যদি আমরা একটু ডাউনলোডের দিকে তাকাই, তো আমরা ফাইল সিআর ওয়েবসাইটটাতে যাব এবং সেখান থেকে এখান থেকে যাব। এখান থেকে আমরা একটা মোটামুটি একটা ওয়েবসাইট একটা ডাউনলোড করে দেখি আমরা কতটা স্পিড পাই। সো ফ্রি ডাউনলোড, আমরা একটু ডাউনলোড করি। ওকে, ডাউনলোড দিয়ে দেখব কত স্পিড পাচ্ছে। ওকে, আমরা এখানে ডাউনলোড দিয়ে স্পিড পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে আইডিএম দিয়ে প্রায় 3.5 Mbps, মানে ওই যে সেই 30 Mbps এর মতো কিন্তু আমরা ডাউনলোড পেলাম। সো আমরা যদি একটু গুগল ড্রাইভ থেকে কোনো কিছু ডাউনলোড করি, আমাদের গুগল ড্রাইভে কি আছে একটু দেখে এবং সেখান থেকে কিছুটা ডাউনলোড করার চেষ্টা করব। ওকে, আমরা গুগল ড্রাইভ থেকে এখন তাহলে আমাদের এই ফাইলটা ডাউনলোড করার চেষ্টা করব। দেখি আমাদের এই ফাইলটা ডাউনলোড করলে কেমন আসে। ডাউনলোড। ওকে, আমরা গুগল ড্রাইভ থেকে এই ফাইলটা ডাউনলোড করছি এবং আমাদের ডাউনলোডের ফাইলের সাইজ, স্পিড সাইজ ছিল 3 জিবি এবং সাইজ আসছে, স্পিড কিন্তু আমরা সেই 30 Mbps পাচ্ছি। সো এর থেকে বলা যায় যে ডাউনলোড স্পিড কিন্তু যেটা আমরা টেস্ট করে পেয়েছি হুবাহু সেটা কিন্তু ঠিক আছে। সো এখন যদি আমরা একটু ইউটিউবে যাই এবং একটু খুব হাই কোয়ালিটি কোনো ভিডিও প্লে করার চেষ্টা করি, দেখি আমাদের কেমন ভিডিও আসে। তাহলে আমরা UL ultra HD K 8K 4K যেটাই হোক একটু দেখি আমরা প্লে করার। আমরা হচ্ছে একটা 8K video play করেছি এবং সেখান থেকে আমরা একদম 8K-তে দিয়ে দিচ্ছি, দেখি আমাদের 8K ভিডিওটা প্লে হয় কিনা। প্লে হতে এখনো পর্যন্ত ঘুরতেছে, এখনো পর্যন্ত হয়নি, 8K video play হয়নি। তো আমরা ধরে নিচ্ছি 8K video play হচ্ছে, বাট আটকায় আটকায় যাচ্ছে। সো 8K video আটকায় আটকায় যাচ্ছে। আমরা কোয়ালিটিটা একটু যদি কমায় দিই, তাহলে আমরা দেখি কোয়ালিটি কমায় দিয়ে কম নিচ্ছে না। ওকে, আমরা যদি এটা 4K-তে দিই, দেখি 4K-তে ভিডিও 4K-তে খুব সুন্দর স্মুথ রেন্ডারিং হচ্ছে। তার মানে ভিডিও 4K খুব সুন্দরভাবে চলবে, কিন্তু 8K-তে গেলে এটা স্ট্রাগল করতেছে। ওকে, সো আবার আমরা ব্যাক করেছি হচ্ছে স্পিড টেস্ট নেটওয়ার্কে এবং সেখান থেকে আমরা একটা USA সার্ভারের সাথে পেয়ারিং করে ট্রাই করব যে আমরা ওভারসিজ নেটওয়ার্কে কেমন ব্যান্ডউইথ পাচ্ছি। তো চলুন আমরা দেখি যে সেখান থেকে কেমন ব্যান্ডউইথ আসতেছে। সো আমরা আবার টেস্ট রিপোর্টটা এবার দেখবো একটু। এখানে আমরা ইউএস এর যে সার্ভারটা ছিল সেই সার্ভারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা প্রায় 17 Mbps মতো পাচ্ছি ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড পাচ্ছি 11-র মতো। সো আমরা একটু ঘুরাই আবার দেখবো, আমরা একটু অন্য কান্ট্রি দিয়ে আর একবার চেষ্টা করে দেখবো যে আমরা কেমন স্পিড পাচ্ছি। সো আপলোড স্পিড আপনারা দেখতে পাচ্ছেন যে নেমে আসছে, অনেক কমে গিয়েছে। সো আমরা এখন যদি একটু USA দিয়ে আবার চেঞ্জ করি এবং আবার চেঞ্জ করে এটা দিয়ে দেখি তো কেমন আসে। আমাদের দেখি BCN fibre net, BCN fibre নেটের সঙ্গে পিয়ারিংয়ে কেমন স্পিড রেজাল্ট আসে দেখি। পিং খুব ভালো আছে। তো সেই ক্ষেত্রে এখন স্পিড টেস্ট করতে গেলে দুইটা তিনটা পপ আপ চলে আসতেছে, এটা খুবই বিরক্তিকর। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 26-27 Mbps পর্যন্ত ডাউনলোড স্পিড পাচ্ছি এবং শেষমেশ আমরা দেখতে পারলাম যে এটা আপলোড স্পিড প্রায় 24 মতো উঠতেছে। তার মানে ধারণা করা যায় যে 30 Mbps download, upload speed 20 Mbps, 20-30 এরকম একটা মানে হচ্ছে মেজারমেন্ট করা হচ্ছে, যেটা আবার পরে নেমে যাচ্ছে ফ্লাকচুয়েশন করে। তো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে hit the subscribe button and stay tuned with us. Have a good day. Tata.